বন্ধুরা, আমরা আজকে শিখব মালিকানা স্বত্ব বৃদ্ধি পেলে অপরদিকে আরেকটি মালিকানা স্বত্ব হ্রাস পায় এমন লেনদেন থেকে কিভাবে হিসাব সমীকরণের প্রভাব জানা যায় তা আমরা দেখব। আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি বা একটি লেনদেন দেখতে পাচ্ছি, মালিক কর্তৃক পণ্য উত্তোলন। আমরা জানি মালিক যদি কারবার থেকে সুবিধা নেয় তাহলে উত্তোলন নাম সৃষ্টি হয় এবং কারবার থেকে যদি মালিক পণ্য উত্তোলন করে তাহলে ক্রয় নাম সৃষ্টি হয়। আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। উত্তোলন হচ্ছে মালিকানা স্বত্ব, আর মালিকানা স্বত্ব যদি ডেবিটে থাকে তাহলে মালিকানা স্বত্ব হ্রাস পায়। ক্রয় হচ্ছে খরচ, খরচ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। কিন্তু আমরা জানি হিসাব সমীকরণের নিয়মে খরচ অর্থ হচ্ছে ইএক্স, আর ইএক্সের সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে খরচ হ্রাস পেলে ওই বৃদ্ধি পায়। কেননা খরচ হ্রাস পাওয়া মানেই হচ্ছে আয় বৃদ্ধি পাওয়া, আয়ের সামনে প্লাস চিহ্ন রয়েছে, এই কারণে ওইকে বৃদ্ধি করবে। তাহলে আমরা লিখব মালিকানা স্বত্বের কলামে অর্থাৎ মূলধনের কলামে 2000 টাকা ফাঁকা রাখবো। 2000 টাকা ফাঁকা রাখা অর্থই বৃদ্ধি, এবং 2000 টাকা প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা আটকিয়ে দেব। এই আটকিয়ে দেওয়াই হচ্ছে হ্রাস পাওয়া, অর্থাৎ উত্তোলন বা মালিকানা স্বত্বকে হ্রাস করেছে। যদিও ক্রয় বাবদ খরচ হ্রাস পেয়েছে কিন্তু মালিকানা স্বত্ব বৃদ্ধি পেয়েছে।